আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Hafsa. তোমাদের মাঝে দীপ্তর বার্থডে স্পেশাল ছোট ছোট ক্লিপস নিয়ে চলে আসলাম। সুন্দর একটি ড্রেস নামিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম দীপ্তদের বাসার উদ্দেশ্যে। বাসায় গিয়ে কিছুক্ষণ গল্প করার পর বার্থডে বয় রেডি হয়ে চলে আসলো। তারপর আমাদের বার্থডে বয় তার বার্থডে কেক কাটলো। কাটার পর মনি ওকে কেক খাওয়ালো। এরপর রাইসা ওকে কেক খাওয়ালো। রাইসার খাওয়ানোর পর আমি একটু কেক নিয়ে ওকে খাওয়াই দিলাম। কিচেনে গিয়ে দেখি মনির হাতে স্পেশাল বিরিয়ানি রান্না হয়েছে। আমি বিরিয়ানি নিয়ে চলে এসে খাওয়া শুরু করে দিলাম। বিরিয়ানি দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও অনেক মজার ছিল। বিরিয়ানি খাওয়ার পর কেক খেলাম। কেকটি ছিল আমার নিজের হাতে তৈরি করা। কেক খাচ্ছিলাম এবং সবার থেকে রিভিউ জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে। আজ এখানেই শেষ করলাম। আপনাদের জন্য নতুন আরেকটি সুন্দর ব্লগ নিয়ে খুব শীঘ্রই চলে আসব।